এত গরমে বাজারে প্রচুর তরমুজের আনাগোনা, তাই ব্যবসায়ীরা বেশি দামে তরমুজ বিক্রি করবে বলে জমি থেকে ছোট কাঁচা তরমুজগুলো তুলে নিয়ে আসছে এবং কয়েক ঘন্টার মধ্যে কিভাবে পাকিয়ে দিচ্ছে সেটা আজ আমরা দেখব। প্রথমে ইঞ্জেকশনে কিছুটা কেমিক্যাল রং নেওয়া হলো, কৃত্রিম জাতীয়। এই রংটি তরমুজের ওপর প্রয়োগ করা হলো। তারপর কয়েক ঘন্টার মধ্যে তরমুজটির একটি সুন্দর কালার আসবে। দেখুন দেখুন কি সুন্দর একটা তরমুজের কালার এসেছে। এই লোভ না সামলাতে পেরে ব্যবসায়ীরা বেশি দামে তরমুজ বিক্রি করছে বিভিন্ন কেমিক্যাল পদার্থ মিশিয়ে। আপনারা দেখলেন আজ তরমুজে কিভাবে বিভিন্ন কৃত্রিম জাতীয় রং পদার্থ মেশানোর ফলে তরমুজটি কয়েক ঘন্টা পর পেকে যাচ্ছে। এই তরমুজ দীর্ঘদিন খাওয়ার ফলে অনেক পেটের সমস্যা, এমনকি ক্যান্সারও হতে পারে। আপনারা যে নিয়মিত সকালে উঠে চা খান, সেই চায়ে বিভিন্ন ধরনের কৃত্রিম রং মেশানো থাকে, যার ফলে পেটের সমস্যা, এমনকি লিভারের সমস্যাও হতে পারে। এছাড়া আপনারা যে নিয়মিত ঘি খাচ্ছেন, সেই ঘিতে পশুর চর্বি মেশানো হচ্ছে, যার ফলে রক্তশূন্যতা দেখা দিচ্ছে। আপনারা যে রান্নার কাজে যে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেন, সেই লঙ্কা গুঁড়োতে বিভিন্ন কৃত্রিম রং, এমনকি কেমিক্যাল জাতীয় পদার্থ মেশানো হচ্ছে, যার ফলে লিভারের সমস্যা, ডায়রিয়া ইত্যাদি হচ্ছে। আপনারা বাচ্চাদেরকে যেসব এইসব দুধের প্যাকেট দেন, সেই সব এই দুধের প্যাকেটে চক পাউডার, হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো হচ্ছে, যার ফলে হৃৎপিণ্ডজনিত সমস্যা, এমনকি ক্যান্সারও হতে পারে। এছাড়া আপনারা যে মধু খান, সে মধুতেও বিভিন্ন গুড়, চিনি মেশানো হচ্ছে। যখন বাজার থেকে এইসব জিনিসগুলো কিনবেন, একটু যাচাই করে কিনবেন।